শুভ সকাল বন্ধুরা, এই চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, শনিবারে সবাই ব্যস্ত। আজকে লাস্ট সপ্তাহ শেষ, আজকে সবাই যে যার যাবে, অনেকের ছুটিও আছে, সেকেন্ড স্যাটারডে ব্যাংকগুলো ছুটি আছে, তারা বাড়িতেই আছে নিশ্চয়ই।
সপ্তাহ শেষের দিন।
আর আমরা তো কোনো কিছু নেই, আমাদের তো রোজকার খাওয়া খাবো। কি রান্না করেছি দেখি মেয়ে। এই দুটো কি কি সেদ্ধ দিয়েছিস?
ওটা ওইটা একটু আলু সেদ্ধ দিয়েছি, লঙ্কা তেল দিয়ে মেখেছি, আর ওটা একটু কচু সেদ্ধ করেছি।
ও ও আচ্ছা, বাহ, কচু সেদ্ধ তো খুবই ভালো লাগে।
হ্যাঁ, আর তার সাথে দেখো এই একটু,
তোমার হাতের কাজ শেষ হলে আমাকে দুটো লঙ্কা দেবে, হ্যাঁ?
হ্যাঁ, তার সাথে এই তো আলু ভাতে করে করেছি, চাল কুমড়ো দিয়ে ডাল বানিয়েছি।
ও, এইটা চাল কুমড়ো দিয়ে ডাল হয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, লাউ শাকের চচ্চড়ি করেছি,
চাল কুমড়ো দিয়ে ডাল, এটা লাউ শাকের চচ্চড়ি হয়েছে, আর এটা হচ্ছে
কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল।
ও কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল। বাহ, তো অনেক পদ হয়ে গেল আজকে। এই খাবো না খাবো না করবো না করবো না করে করে অনেক কিছু রান্না হয়েছে। এই দেখো ডালগুলো, ডালটা দেখেছো খুব সুন্দর হয়েছে ডালটা। মেয়ে এখন একটু কাজ করছে ওদিকে, ওই জন্য একটু আসতে দেরি হচ্ছে। ওখান থেকেই আমাকে বলে বলে দিচ্ছে কি কি রান্না হয়েছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
সেইটাই, আমি তো বসেই থাকি, আমি তো বসে আছি, জানি না কি রান্না করেছো।
বন্ধুদেরকে তো বলবি যে আমরা,
এতক্ষণ আমাদের বাড়িতে কাঁকড়া এসছে অনেকগুলো, সেই কাঁকড়াগুলো ছাড়ালো, কাঁকড়াগুলো দিয়ে গেছে, গোটা গোটা কাঁকড়া, ওটাতে ছাড়াতে হবে, ওই জন্য সব ছাড়িয়ে রাখলো। কালকে রবিবার হয়তো রান্না হবে, দেখি কি করা যায়। আর এখন তো এই রান্নাগুলোই হয়েছে, খাওয়া হবে। তা রোজকার কিছু না কিছু হতেই থাকছে। বিকেলে দেখা যাক আবার কি করা যায়।
হ্যাঁ, বিকেলের কথা বিকেলে বলা যাবে।
বিকেলের চিন্তা বিকেলে, এবেলার চিন্তা এবেলায়। এইগুলো খাই এখন। আমার লঙ্কা না আসলে তো শুরু করতে পারবো না। মেয়ে এখন প্রচুর কাজ করছে।
হ্যাঁ, ও তোমার লঙ্কাটা দেবো, দাঁড়াও।
হ্যাঁ, মেয়ে এখন প্রচুর কাজ করছে,
তোমার তো আবার লঙ্কা না হলে ভাত খেতে পারা যায় না, কিন্তু তবুও লঙ্কা এখন খাওয়া ভালো, কাঁচা লঙ্কা খাওয়া ভালো।
খাই হবে না। হ্যাঁ, লঙ্কা ছাড়া খাবারই জুটবে না আমার। এই তো হচ্ছে ব্যাপার। আমার থেকে মেয়েও শিখেছে, মেয়েও এখন প্রচুর লঙ্কা খায়।
হ্যাঁ, জানো বন্ধুরা, কালকে কাঁকড়া করবো বলে কাঁকড়াগুলো সব রেডি করে রাখছি।
রেডি করে রাখলো সব, অতগুলোকে ছাড়ানো চালাকি না, 7খানা কাঁকড়া দিয়েছে। তারপরে সেইগুলোকে সব বসে বসে ছাড়ালো। আবার কি কাঁকড়ার ওই খোসাগুলো তো ঘরে রাখা যাবে না, যে এবেলা গিয়ে কালকে ফেলবো বিকেলে ফেলবো, হবে না, প্রচুর গন্ধ ছেড়ে যায়। কাঁকড়া, চিংড়ি মাছ, বাপরে বাপ, এগুলোর খোসা একদম রাখাই যায় না, সঙ্গে সঙ্গে ফেলে দিতে হয়। এই হয়েছে ব্যাপার।
যাই হোক, এখন এইসব ব্যাপার হচ্ছে, ওই নিয়ে খুব ব্যস্ত আছে কাঁকড়া নিয়ে। আমাকে বললো, মা তুমি খেয়ে নাও, আমি দেখি বসে বসে খাবো, আবার একা একা ভালো লাগে মেয়ে না আসলে, ওই জন্য আমি একটু ওয়েট করছি, দেখি মেয়ে কখন আসে।
না না, তুমি বন্ধুদেরকে খাওয়া দেখাও না, আমি যাচ্ছি।
হ্যাঁ
আমি তো কথা বলছি, বন্ধুদের সাথে কথা বলছি, কাজ করতে করতে গেলে কথা হচ্ছে,
হ্যাঁ, তা করছো। কার সাথে কথা হচ্ছে?
কাজ করতে করতে বন্ধুদের সাথে কথা হচ্ছে।
ও, কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলছে, বুঝেছো?
হ্যাঁ, কাজ করতে করতে আজকে কথা হচ্ছে।
এটা কি দেখি, বাহ।
আজকে ওই যে কাঁকড়াগুলো বন্ধুদের বললাম ছাড়ালাম, ছাড়িয়ে না রেডি করে রাখলে তো কালকে রান্না হবে না।
হুম, না, আগে থেকে না ব্যবস্থা রাখলে তো হবে না।
আবার সেইগুলো না পরিষ্কার করলে আবার বিশ্রী গন্ধ ছাড়ে গোটা ঘরে।
হ্যাঁ, ওইটাই তো মুশকিল। কাঁকড়া আর চিংড়ি মাছ, তাই না?
হুম হুম।
খুবই গন্ধ ছাড়ে। ও দেখো এখন আবার রুটি করতে বসলো।
তুমি খাওয়া শুরু করো, যাচ্ছি। দেখো বন্ধুরা, কাজ তো করতে হবে, বলো না, কাজ না রেডি করলে হবে বলো তো তোমরা একটু?
না, তা তো হবে না, কিন্তু আমি আবার একা একা খেতেই পারি না, খেতে।
তাহলে না, তুমি একা কোথায় খাচ্ছ কোথায়? আমিও তোমার সঙ্গেই আছি, এখানেই আছি।
ওটাই তো কথা, এক টেবিলে দুজন না হলে ঠিক জোড়া খাওয়া হয় না।
এই দেখো, আমি রুটি করে যাবো, প্রত্যেক দিন রুটি নষ্ট করে, তবুও আমি রুটি করি। কিন্তু এই এখন এখন খাবে আর সারাদিন কিছু না খেলে হয়?
আমার জন্য রোজ রুটি, রোজ রুটি করে রাখবে আমার জন্য, জানো তো, দুপুরবেলায় খাবো বলে। কিন্তু আমি তো খেতেই ইচ্ছে করে না, ওই একা একা বলে। হয়তো যাচ্ছি, যাব টেবিল অবধি, আবার এসে একটা রুটি খাবো, কি হবে?
রাত্রিরে পরোটা বানাবো, দেখি রাত্রিরে একটু পরোটা করার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরোটা খাবো। আমাদের পরোটা তো আটার হয়,
হুম।
কিন্তু খেতে আমাদের কোনো কষ্ট হয় না। ময়দার করলেই ব্যাস অম্বল হয়ে এ হয়ে খুব কষ্ট হয়।
না,
ওই জন্য সবাইকেই বলা,
যে ময়দা খাওয়া খুব একটা ভালো না, কিন্তু তবু বন্ধুরা রাগ করো না, তবু মানুষের পছন্দের জিনিস, রাগ করবে না, তোমাদের শরীর তোমরা ঠিক বুঝে করবে।
না একদম উচিত না, ডাক্তাররা না করছে। সেইটাই হচ্ছে কথা।
তবে ময়দা বেশি না খাওয়াই ভালো।
অনেকে রুটিও রুটিও বলে সাদা সাদা না হলে ভালো লাগে না।
হ্যাঁ,
আটার যে গম ভাঙানো আটার যেটা টেস্টটা, সেই টেস্টটা পাওয়া যায় না, কিন্তু লোকে খায় না, বলবে যে না সাদা সাদা রুটি করো, এইসব বলে। কিন্তু আমরা অনেক দিন ছেড়ে দিয়েছি।
খাওয়া খুব একটা।
ভালো শরীরের পক্ষে নয়।
না, ওই জন্য আমরা আটাই খাই, ওইসব ব্যাপার। ঠিক আছে, তাহলে আমি খাওয়া দাওয়া শুরু করি।
হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু করো।
একা একা তো আর কি করব,
একা একা নয়, আমি তার সাথে সাথে আছি, কিন্তু কাজ করছি।
মেয়ে আসুক। আজকের মতো আমি এখানে ভিডিওটা ছোট অবস্থাতেই শেষ করছি। একা একা
কেন বন্ধুদের সাথে আর কথা বললে না কেন?
বলছি না তুই আসছিস না বলে।
আমার সাথে কি আছে? আমি তো তার সাথে যোগদান করেছি, বন্ধুদের সাথে যোগদান করেছি, বন্ধুদের সাথে আমি তো কথা বলছি।
যোগদান করেছে বলো, তাই তো, এইসবই তো খাওয়া হচ্ছে, আর কি বলবো। তোমরা সব ব্যস্ত, সবাই যে যার মতন এখন আস্তে আস্তে তৈরি হও।
হ্যাঁ,
ঠিক আছে, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও।
ইলিশ মাছটা বন্ধুদের দেখিয়েছো? ইলিশ মাছের সাইজটা বন্ধুদের দেখিয়েছো?
হ্যাঁ এই তো, এই দেখো।
আর আমার যে রান্না বান্না বন্ধুদের যদি ভালো লেগে থাকে, রোজির মতো একই কথা, একটু লাইক করো, তাহলেই আনন্দ পাবো, ব্যাস।
হ্যাঁ, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসা, তোমাদের দেখে যদি ভালো লাগে তবে আমরা আরও এগোতে পারবো, এটাই আশা রাখি আর কি। ঠিক আছে, ঠিক আছে, আজকের মতন তাহলে শেষ করছি ভিডিওটা। টাটা, ছাড়ছি। সুস্থ থাকো, ভালো থেকো সবাই।
আর পরের ভিডিও আবার ভালো করে দেখানো হবে।
হ্যাঁ, পরের ভিডিও আবার ভালো করে দেখানো হবে। আজকের মতো এখানেই শেষ করলাম, কেমন? তোমরা সব ব্যস্ত, সবাই বেরিয়ে যাও। সুস্থ থেকো, ভালো থেকো। ছাড়লাম, টাটা।
হ্যাঁ।